আজকে সঙ্গীতা বাজবে নিজে জানি বলে। এদের খুব খারাপ মাইন্ড। আমি চিকেন নাড়ানোর কথা বলেছি, মানে চিকেন বাজানোর কথা।
এই হচ্ছে আমাদের ছাদ Picnic.
থালা আছে দাদা? থালা গ্লাস আছে? তাহলে কুহেলিকে ফোন করে বলে দাও, বুঝলে?
আমি যাবো, ওই আনতে হয়, আমি যাবো না, আমি যাবে না, আমি যাবে, কে একজন যাবে।
এই হচ্ছে আমাদের সঙ্গীতা, খুব রাঁধুনি, কোনো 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 রান্না করতে পারে না। আর এইটা কি যাই না, রিজু কি করে যাই না।
কি বলছে?
আর এই যে সবচেয়ে কাজের মেয়ে আমাদের, কাজের মেয়ে ললিতা নাকি কি জন্য ভাই? কাজের মেয়ে কি মাসি? কাজের মাসি কি জন্য?
টুনির মা, টুনির মা, মালতী মাসি।
না না, কাজের মাসি কি জন্য? মালতী মাসি। এই যে মালতী মাসি আমাদের, আরে মালতী মাসিকে দেখে নাও। আর এইটা কি জানি না, না না, আর সে দাদু আছে না, আমি যা কাজ করি, কি কাজ করো,
বদনা বদনা
আমি আমি যা কাজ করি কে খাবে?
কাজ কোথায়? আর এই যে জয়দা, ছাদ বাগান। সবাই দেখো কাজে ব্যস্ত, আর ফাঁকি মারার জন্য আমি আছি, don't take চাপ। আর একজন ফাঁকিবাজ আছে কুহেলি, সে এখনো এক ঘন্টা পরে আসবে। আর এই দেখো সব ফাঁকিবাজগুলো দেখো কি কাজ বাজ করছে।
এই খাবো, খাওয়া নাহলে কিন্তু পিল্লা লাগাই দেবো পুরো।
ঠিক আছে তো,
কিসের টাকা? টাকা নিয়ে
ও ডিম ফেটে গেছে, মানে হয়ে গেছে। আলু
তুই এখনো ভিডিও করছিস ভাই?
ডিম তোলো, বেশি বাটা করবে
ভিখারি আল্ট্রা প্রো ম্যাক্স
সাক্ষী থাকবে। আলু যদি
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হাতে পেলো না।
এই না, এই ফ্লেভারটাই থাকে, তুমি দোকানে যাবা পুরো এই কালারটাই থাকে।
না না ঠিক আছে, ঠিক আছে। কি করে
ও ওয়াও,
চারিদিকে শুধু
ওয়াও।
যাবো তখন একটু ভিডিও করবো। আর ও নাড়াতে এরকম এরকম করে নাড়াতে কেমন করে তাও জানে না।
ও না তো ভালো করিস।
এইসব ভয়েস গুলো যেন দিও না।
আচ্ছা, এই যে নাড়াচ্ছে, কি নাড়াচ্ছে? ও মাংস নাড়াচ্ছে।
এদের খুব খারাপ মাইন্ড। আমি চিকেন নাড়ানোর কথা বলেছি, মানে চিকেন ভাজানোর কথা।
আমরা স্ট্রাগল করেই যাচ্ছি রান্না করার জন্য।
কত স্ট্রাগল আমাদের।
এই আমাদের আমাদের পাতিক দেখো, পাতিক কারে বলে।
বাতিক করবোই।
পিকনিক আমরা করবো, পিকনিক আমরা করবো, যে কোনো পর্যায়ে হোক পিকনিক হবে।
ডান। এই ফ্যানটা কি অফ হবে না?
এই আমাদের সন্তুদা ধরে দাঁড়িয়ে রয়েছে। এই আমাদের জয়দা খুন্তি নাচে। জয়দা
সবাই আয়, সবাই আয়, সবাই আয়। এই জায়গাটায় সবাই আয়, সবাই আয়।
না না না,
এটাই বলে পিকনিক।
এবার বাইরে নাও, এবার এইভাবে ঘুরিয়ে বাইরে নাও, এইভাবে ঘুরিয়ে বাইরে নাও। ও দেখো কি অবস্থা দেখো।
নিচে করো, তাহলে ওই দাদাকে জয়দা ভিজে গেল তো।
দাদা বৃষ্টিতে ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে।
তুমি ভিজলে আমার যে কি হবে, আমার কি হবে।
টুম্পা বৌদি আর আছে।
এ আবার বাস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়েছে।
হ্যাঁ বাস দিল। দাদা তুমি একটু বাস দেবা? দাও।
এই নাও, সবাই মিলে
না না না, এবার তুলবো না।
এই নাও, তোলো তোলো, পার্সোনালি সমস্যা হয়।
বিরিয়ানি তৈরি হচ্ছে আর কাজে মগ্ন এই যে
হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে, এতে আর কিছু বাকি নেই তো? আমি কিন্তু দিয়ে দিলাম।
কাকি বলো। আর এই হচ্ছে ফাঁকিবাজ কুহেলি চলে এসেছে আমাদের ভেতরে।
আর এদিকে নাড়ছে,
এই না
নাড়াচ্ছে, নাড়াচ্ছে।
নাড়ো নাড়ো একটু নাড়ো।
নাড়া নাড়া, এখন নাড়ানাড়ির পর্ব নেই গাইস। ও নাড়ানো হয়ে গেছে, নাড়ানো হয়ে গেছে।
ওই আবার একটু নাড়িয়ে দিল।
হ্যাঁ একটু নাড়াও, একটু নাড়াও।
আর একটু নাড়ালাম।
হ্যাঁ এটা একবার এদিকে
না, অত অত করতে পারবো না, যেটুকু নাড়াচ্ছি অটুকুই দেখো।
কত করতে পারবে?
নাড়াবে, বাট অল্প।
দেখ, বিড়ি খাচ্ছি এই একটা আর একটা এ কি তেল পাড়ালে
ঠিক আছে, সেটা ঠিক আছে। আরে আরে তেল, ওটা তেল। আমি বলছি আমি বিড়ি খাই না, ওরা বলছে আমি আর তুমি বাদে।
মানুষ এইভাবে দেখা, এইভাবে
এবার আমি আমি বলছি আমিও না। তুমি এটা দে, ডিমটা দে, ডিমটা দে। আমার দিদি দেখে কমেন্ট, আমার দিদি সব কিছু, আমার দিদি সব কিছু শেয়ার করে। যা খাতাটা কোথায়? ঢেলে দাও।
হুম।
এই পাশ থেকে একটা ভিডিও করতে হতো, এই পাশ থেকে।
ডিমটা ফেটে গেছে, কাটছি ওটা।
যার ডিমই হোক। ফাটছে ফাটছে, ভালো হয়েছে। না এ দাঁড়া তো, লবণ দাও, লবণ দে, লবণ দে,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লবণ কম হয়ে গেছে।
তুই এখন লবণ কোথায় দেবো? মাখাবি না কষ্টের লবণ?
উপরে দিয়ে দিই নাকি?
না না না, যে যে নিয়ে নেবে।
তুই প্লেটে দিয়ে যা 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 কারণ কি বলতো,
পেঁয়াজ কে ভালো খায় বেশি? তুই না? তোকে পেঁয়াজ নেবাই না। নে,
যার বাড়িতে দরকার নিয়ে নে।
আমার তো ছেলেও ছোট,
ওর ক বছর এক্সপিরিয়েন্স জানি ভাই? কয় বছর? তুমি এক বছর করেছিল?
ছ মাসের আট মাস, আট মাস, ছ মাস চালাচ্ছে।
ছ মাসের এক্সপেরিয়েন্স। কয় মাস? এ ভাই আট মাসের এক্সপেরিয়েন্স, তো সংসারে কেন হবে না?
এ আমি এত খাবো না রে ভাই।
এই লঙ্কা দাও, লঙ্কা দাও, জয়দা। এই হচ্ছে আমাদের মধু যাচ্ছে, খুলে দিতে বলছে, খুলে দিয়ে আছে, দাঁড়াও।
খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে।
খোলো খোলো তাড়াতাড়ি খোলো।
খোল না, ঢোকাইছিস? পড়ছে এটা। হ্যাঁ করছে, হ্যাঁ করছে, নে বন্ধ কর।
লাস্টে আমাদের অবস্থা।
এতক্ষণ দেখলে হচ্ছে মজার জিনিস, আর বেঁচে সাজার জিনিস। দেখো এই যে সাজার জিনিস, দেখাও তোমাদের মুখটা দেখাও, লজ্জা পাচ্ছ কেন? দেখাও দেখাও, ও বাবা, দেখো দেখো, মজা পেয়ে এখন সাজা পাচ্ছে এতক্ষণ পর।
এরা এদিকে শান্তি করছে।
আর এই ঘরের ভেতরে সবাই শান্তি করছে, আর এরা খেটে খেটে পাচ্ছে। অবশ্য আমি যে ক্যামেরা, সেও তো খেটে খেটে না মরলেও সাথে তো আছি।
আমার বলেছে আমাদের ভিডিও করার জন্য, যদিও।
ও বাবা, ভাবা যায়। ফাঁকিবাজগুলো ঘরে দেখো, ফাঁকিবাজগুলো দেখে আসে ঘরের ভেতর রয়েছে।
এই হচ্ছে সব ফাঁকিবাজগুলো, এরা প্রচন্ড ভাবে ফাঁকি দিচ্ছে।
না আমি অনেক কাজ করেছি, আমিও সকাল থেকে কাজ করছি, কোমরে ব্যথা, সেই বাজার করা থেকে শুরু করে সব।
হুম হুম
বাজার আমি করেছি, আমি সন্তুদা, বাজার আমি সন্তুদা করেছি।
তোর মুখটা দেখা যাচ্ছে না।
আরে এইটা সব থেকে বেশি ফাঁকিবাজ আমার। আমি সব থেকে বেশি কাজ করেছি
কোনটা?
লাস্টে হৃদয়পুর থেকে এসে কত কষ্ট করে দিল, তাও
আমি।
হুম,
কত আমার পেটের উপর শুয়ে আছে দেখ, আমার এমনি কষ্ট।
পেটটা কত কষ্ট হচ্ছে।
একটা স্প্রাইট নিয়ে।